যাক, আমি যে ঠিকানা ওনার যাই যেটা দিছিলাম সেটা তো আমার শিষ্য নাজমুলের কাছে সাক্ষাৎ করে কথাবার্তা কয়, তারপরে তো ঠিকঠাক ভালোভাবে আসতে পারছে, তো অসুবিধা হয়নি।
জি, জি।
আমার কাজ কি কোনো পরীক্ষা করেছেন কি কোনো কিছু?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার ইউটিউব চ্যানেলে যখন দেখছি, আপনার দুইটা হিজলাকে নিয়ে আপনি ভিডিওটা করছেন, তারা বলছেন মন্ত্র পাঠ করার জন্য। তখন প্রথম অবস্থা মন্ত্র পাঠ করার পরে সে সাকসেসফুল হয় না। দ্বিতীয়বার আপনি দইরা তাকে বোঝাচ্ছেন, বোঝানোর পরে সাকসেসফুল হয়েছে। হওয়ার পর তখন আমি তো আর আপনার শিষ্য ছিলাম না প্রথম।
হুম
তখন খাস দিলে উনি যে হিজলাগুলো আসছে আপনার এখান থেকে সরাসরি করছে, তার চেয়ে বেশি ভক্তি বিশ্বাস আমি মনে আমি আঁকড়ে ধরছি আপনার নামের উপরে।
হুম
আঁকড়ে ধরে বলছি যে আল্লাহ তুমি যদি সত্য হও, যদি গুরু বকুল সত্য হইয়া থাকে, তাহলে বকুলের নামের উপরে আমি এখন যে মন্ত্রটা প্রয়োগ করবো, আল্লাহ সাথে সাথে তুমি রেজাল্ট দেখায় দিও। ওই নিয়তটা কইরা তখন আমি এটা মুখস্থ করে লাইছি যে আপনি এক দুইবার আপনি ওনাদেরকে বলছেন না, বলার সাথে সাথে মুখস্থ করে ফেলছি।
হুম
তখন আমি বলতেছি, পাটা আনলাম, শিলপাটা আনার পরে দুইটা বাচ্চাকে দাঁড় করাইলাম। তখন বলছি, সাগরেতে শিলের জন্ম শুনোবাই সকলে, সেতাই আনিল কে? গুড়শিল গুড়, তিন পাক গুড়, আল্লাহর হুকুমে গুড়, দোহাই তো ধর্মের, দোহাই উস্তাদ বকুলের। এই কথা বললাম আর পানি ছিটাইলাম। সর্বপ্রথম 21 বার মন্ত্র আপনার পানি ঘটিতে আপনি পড়ছি, পড়ার পর ওই ঘটি নিয়ে ঘুরতেছি আর ছাড়তেছি। ছাড়ার পর একটা লোক আমি ওই সর্বপ্রথম আমি উঠাই নাই, একটা যে কোনো বাচ্চাকে উঠাইছি, বলছি যে উনাতে তুমি শক্ত করে ধরো। সে পাটা রেখে আরেকটা পা রাখতে পারছে না, সাথে সাথে আর ঘুরে ফালাই দিতেছে। তখন একটু ভয় পেয়ে গেছে। তখন আরেকটা বাচ্চাকে আমি উঠাইলাম, উঠানোর পরে সেও এক অবস্থা। তখন দেখতেছি এরা যেহেতু পারতেছে না, তখন মনে মনে ভাবতেছি যে আমি ওনার বিদ্যালয়ে যেহেতু এখন প্রয়োগ করছি, যত কাজ হয়ে গেছে, তাহলে আমি একবার ট্রাই করি। তখন আমি উঠছি, উঠার পর চাই দেখি আমি ধরে রাখতে পারতেছি না, আমার মাথা ঝিমঝিম করতেছে আর এমন ভাবে ঘুরাইতেছে, আমার মনে হয় না যে ফ্যানগুলো এত স্পিডে মানে ঘুরবো, এমন ভাবে ফালাই দেওয়ার কথা। তখন নামলাম, নামার পরে এখন এটা আমি কাটামো কেমনে? তো চালু এনে করছে, এটা তো আর এটা বন্ধ করতে পারতেছি না।
ঘুরতেছে।
হ্যাঁ, ঘুরতেছে। তখন এটা তখন তো আপনার নাম্বার আমি নেই নাই, ইউটিউব থেকে তখন আমি নেই নাই, ঠিক আছে?
তো ভিডিওটা করে পাঠান নি কা? ও
এটা অনেক আগে কিন্তু ছাড়ছেন, খেয়াল করেন, ঠিক আছে, অনেক আগের।
হ্যাঁ, অনেক আগে ছাড়ছি।
তো আমি নেই নাই, আমি আস্তে আস্তে প্রত্যেকটা তান্ত্রিক এইভাবে পরীক্ষা করতেছি, ইউটিউবগুলো চ্যানেল দেখতেছি, পরীক্ষা করতেছি, কিন্তু আপনি একমাত্র আমার মনে বসে গেছে, আপনার প্রতি বিশ্বাস আকাঙ্ক্ষা আমার আসা গেছে।
হুম
তো এটা আবার কাটবো কিভাবে? ওই যে 10 বছর আগে যে আমার গুরু ইন্তেকাল করছে, উনি আবার একটা জিনিস শিখাইছে, যদি কোথাও কোনো চালান প্রয়োগ করো, ওই চালানটা ফিরতি চালান কিভাবে উঠাবে বা কাটবা, না কাটলে তো এটা দূর হবে না, এটা এনে টেনে রয়ে যাবে।
হুম হুম হুম
তখন ওই গুরুর নামের উপরে ওই মন্ত্রটা আমি ছাড়লাম, ছাইরা যখন তিনটা থাপ্পড় মারছে জোরে, এরপর যে কোনো লোক ওটা এটা লড়ে না।
হুম
আমি ওইটা দেখছি লড়ে না, তখন বুঝতে পারলাম যে চলে গেছে। এটার পরে 3 দিন, ঠিক 3 দিন পরে একটা জিনে ধরা রোগী আসছে।
হুম
আবার এটা পরীক্ষা করলাম ওই জিনে ধরা রোগীর সামনে।
হুম
তখন বলতেছে কয়জন জিন এখানে হাজির হয়েছে? বলতেছে 7 জন। এই শিল্পাটার এখানে 7 জন জিন হাজির হয়েছে। এই যখন কোনো ব্যক্তি এটার উপরে উঠে, তারা দুই মাথাতে দুইজন ধরে, ধইরা অটোমেটিক তারা ঘুরাইতেছে, তারা ঘুরাইতেছে আর এটা ঘুরতেছে।
হুম হুম। তা ঠিক আছে। হুম
জিনের রোগী বলতেছে, আমি বলছি এখন কি 7 জন হাজির আছে? বলে হ্যাঁ আছে। আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বাকিগুলো এদেরকে আমি বিদায় করতেছি, দেখো এগুলো দূর হইতেছে কিনা। যখন আমার গুরুর বিদ্যাটা আমি চালানটা ফিরতে দিলাম, কাইটা দিলাম, কাইটা দেওয়ার পরে তখন তারা হাসতেছে আর চলে যেতেছে, বলতেছে যে হাসতেছে চলে যেতেছে।
হুম
তো আমার ব্যাপারে কোনো মন্তব্য করতেছে? কয় না, আপনাকে অনেক পছন্দ করে এরা, আপনাকে মন থেকে অনেক পছন্দ করে এরা, বলতেছে আপনি 3 কেজি মিষ্টি দেওয়ার জন্য, 3 কেজি মিষ্টি দিলে সবসময় আপনার পাশে থাকবে।
হুম
কোথায় দিতে হবে? শনি মঙ্গলবার ঠিক 12টা থেকে 1টার মধ্যে 3 রাস্তা মোড় যেখানে বাস আছে, বাজার আছে, ওই বাজারের এক কোনায় দিয়া পিছন দিক তাকানো যাবে না।
হুম
তখন মিষ্টি বলতেছে একদমের কালো মিষ্টি। আচ্ছা ঠিক আছে দিয়ে দিমু। তখন আমি মিষ্টি দিয়ে দিছি। এরপর থেকে ইনশাল্লাহ যেখানে এটা প্রয়োগ করি কাজ হয়। আবার আমি যখন কোনো ব্যক্তির শরীরে মিথুন রাশি, তুলা রাশি বা কন্যা রাশি দেখাই, এরাও আসে, এরা আসে আমার সাথে কথাবার্তা বলে।
হুম
তো এরা বলতেছে যে জন্মগত তুলা রাশি লোক আনার জন্য যদি কন্টিনিউ থাকে তাইলে এরা শরীরের উপরে আনার পরে আজ টান দেওয়া যাবে। আর এমনিতেই আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার সাথে 5 জন থাকে আপনাদের দোয়ায়। যেহেতু আপনার কাছে আমি আসছি, এখন আপনার শিষ্য আমি হইয়া গেছি, আমার দীর্ঘ বিশ্বাস আছে যে এখন আমার সাথে 5 জন থাকে, এখন আমার কাছে 5 লাখ মনে হচ্ছে যে 5 লাখ আমার সাথে থাকবে, যেহেতু আপনাকে আমি পাইয়া গেছি। আপনার গুরুবিদ্যা মন্ত্র এত পাওয়ারফুলের মন্ত্র, যেহেতু বুধবার এখানে আপনার এখানে আসছি, শুরু থেকে আপনার সাথে কথা বলতেছি, পরীক্ষা করতেছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস আমি রেজাল্ট পাইতেছি। আশা করি ভবিষ্যতে পামু। যেহেতু আপনি মন থেকে কাজ দিলে আমাকে দিছেন, আশা করি প্রত্যেকটা কাজে আমি সফলতা 100-এ 100-এ আল্লাহর রহমতে পেয়ে যাব।
হুম। আচ্ছা ঠিক আছে। আর নাজমুল, তুমি তো কাজ অফ রাখেছিনি, এবার তো যাই তুমি তুমি প্রথম প্রথম 4টা 5টা কাজ করেছেন, 3টা বুঝি ফলাফল পাইছেন, এটা করেছেন ভিডিও। তারপরে আর দুটার ফলাফল পান নাই, দুটার ব্যতিক্রম ছিল, যার কারণে ফলাফল পাননি। তারপর দুটা সাধনায় তোমার ব্যতিক্রম অ্যাকুরেট হয়নি, আমি অ্যাকুরেট কথা বলিনি, যার কারণে তুমি সাধনায় সাকসেস হতে পারোনি, কারণ অ্যাকুরেট কথা বলেছিলাম ওই মন্ত্রই তো।
লাস্টে কলাম যে কলার পাতা লেখে তাবিজ করে শ্মশানে যায়, তাবিজ করে নিজের কাছে রাখে, তারপর ডাকা, তারপরে তো তুমি তো ভয় আর সাধনা করতে পারবে
না, বয়ে না, আমার ধৈর্য মানে আর সয় নাই। যেটা হচ্ছে ধৈর্য, মনে করেন যে আমার তো দরকার ছিল ইমার্জেন্সি।
হুম
আমার কাছে আমি ডাকছি তো ইমার্জেন্সি ইমিডিয়েটলি হাজির হইব। আমি এই মন্ত্র কইতে কইতে এতবার শেষ দেওয়া লাগবো কি আরে।
হুম
আর এমন এক অবস্থা হয়েছে যে জায়গা মনে করেন যে শ্মশানে আমি একাই, আমি মনে করেন যে মরণ কি বাসন কি তার মনে করেন যে পিছনে তোয়াক্কা করি না।
হুম
আমার কথা হচ্ছে কিন্তু আমার গুরু আছে, আমার আল্লাহ আছে, আমার মা বাবার দোয়া আছে, এইটুকু আমার সব চলবো। তো <clears throat> শ্মশানে বসার পরে যখন 200 বার মন্ত্র জপ করলাম, তখন আমার কাছে অনুভূতি হইতেছে যে শ্মশানে অনেক বাতাস, মানে বাতাসটা লিললিরা বাতাস, মানে হালকা বাতাস হইলো মনে হয় যে অনেক ঠান্ডা হাওয়া, আমার হাতটা এমনি কাঁপতাছে ঠান্ডায়। তো আমি তো আবার মনে করি ঠান্ডাও লাগতাছে, আবার বললাম যে এত দেরি হইতাছে আইতাছে না, মন্ত্র জপ করতেছি, আবার সামনের দিকে তাকাইতেছি, আসন আসন তুইয়া সামনের দিকে তাকাইতেছি, সামনে কেউ আছে কিনা, আইতাছে না।
হুম চালা করবেন কে,
তো তারপরও মনে করেন যে যখন আসে নাই, তা আমার কাছে ঠান্ডা লাগতেছে, আমি আর এখানে বসে থাকার মতো মনে করেন যে এরকম ধৈর্য কুলাইতেছে না।
আর শক্তি নেই।
আমি চিন্তা করলাম আইলে যাই তো এতক্ষণ তো লাগার কথা না, উস্তাদে কইছে যে 100-150 বারের উপরে যাইতে যায় না যাইতে আলিয়ে লাগবে, তো
ওটা লেখাই তো আছে 333 বার, তুমি 200 বার ছাড়ি দিবেন কি জন্য?
333 বার।
এই জন্য তো মানুষ মরে, শিষ্যটা মরে। তোমার জীবন জাগার থাক, ওই যে তোমার বয়স হবে সচক্ষে জিন ভূত দেখা পাবেন, মানুষের মনের খবর কবিন, এত সহজ। আমি তোমাকে 2 বছর ঘোরানোর পর তারপরে আমি 6 মাস আগে অনুমতি দিচ্ছি তোমাকে, কিন্তু ওই লাস্ট টাইমে।
হ্যাঁ।
তাহলে 6 মাস আগে অনুমতি দিস, তারপর বসে তুমি ওই হাত পা অবেশ হয়ে আসছে, হাত পা ব্যাকা হয়ে যাচ্ছে, তারপর তুমি সাধনা করতে সাকসেস করতে পারোনি। তোমার ওই দিনকা এবার যায় বসবেন, আমার বসটা তাকে শরীর বন্ধ করে নেবেন, শরীর বন্ধ করে নেবেন, বন্ধ করে নেওয়ার পর ডাকবেন, যদি মালিক চাই তো এবার সাকসেস হয়ে যাবেন। সাকসেস হয়ে গেলে তাহলে মানুষের মনের খবর কয় ফেল দেবেন, এই লোকটা কী জন্য আলো, আশপাশ কোন জিন ভূত আছে, এবং এলা বলা হয় না, কিছুগুলা কথা বললে শরীয়তের বিরোধী হয়ে যাবে। তো যাই হোক,
দেখা যায়, কষ্ট দেখা যায়। এই আমলটা আমার কাছে আছে।
কষ্ট দেখা পাবেন না, সব কিতাবে অ্যাকুরেট লেখা নাই। আমি যেটা বলছিলাম লাস্টে দিছি, সেটা অ্যাকুরেট করে দিয়ে ছাড়ে দিয়েছি। দিয়ে দুবার দুবার তো হরান করালাম, তো দেখি দিন পরীক্ষা করলাম যে তিক্ত বিরক্ত আছে কিনা, যে একবার তারপর আবার একবার, তাহলে তো একইভাবেই তো আগাবাই চাচ্ছে, মানে যাচেই তো নেই। তাহলে এবার সত্য জিনিসটা দিয়ে ছাড়ে দিই।
এখন নাজমুলকে কি দিছেন, কোন বিদ্যা মন্ত্রটা দিছেন এটা আমি জানি না, যেহেতু আমি নতুন আসছি। আমার কাছে যে বিদ্যাটা আছে ওটা একাগ্র গ্রন্থ অন্ধকার ঘরে আগরবাতি মোমবাতি জ্বালা আপনার আমলটা করতে হয়।
হুম
একটা যে কোনো কাঁঠাল পাতা, বড় ধরনের পাতা লাগবে, ওই পাতার উপরে এটা পড়তে হয়।
তো পাতার উপরে একটানা 7 দিন দৈনিক 333 বার। 7 দিন যেদিন পূরণ হবে ওই দিন থেকে আমার ঘরের ভিতরে কয়জন জিন বসবাস করতে দেখা যাবে, ঘর থেকে বাহির হইলে কোথায় কে কি করতেছে দেখা যাইবে অটোমেটিক। যখন আমি ডাক দিব, কিরে, মহিলা হইলে মহিলা জিন, পুরুষ হইলে পুরুষ জিন, কিরে এনে কি করতেছ, তখন সে অনুতপ্ত হইয়া যাবে যে ব্যাপার কি, মানুষ তো দেখার কোনো লাইন নাই আমাদেরকে, আমরা তাদেরকে দেখার ক্ষমতা আল্লাহ দিয়ে রাখছেন, তারা তো আমাদেরকে দেখবো না, সে নিজে অবাক হয়ে যাবে।
হুম।
তখন ইচ্ছা করে তুই এদিকে আয়, তোর সাথে আমি বন্ধুত্ব করতে চাই, তখন সে ইচ্ছাকৃতভাবে ধরা দিয়ে ওই ইনসানের সাথে বন্ধুত্ব সৃষ্টি করব, তার যত পেরাশানি আছে সম্পূর্ণ পেরাশানি জিনের মাধ্যমে দূর করা হবে। আমি একটা হাইস্ট 3 দিন করছি। তো 3 দিন করার ভিতরে অনেক কিছু আলামত আমি দেখতে পাইছি এবং তাদের কথাগুলা আমার কানে আসছে, আমি স্বয়ং কথাগুলো আমি শুনতে পারছি। তখন দেখতেছি এটা আমার একটু ক্ষতির ভিতরে যাইতেছে। তখন এই আমলটা আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করা দেওয়ার পর থেকে আমার যে শারীরিক এই যে শুকাইতে আছে শুকাইতে আছে, আমি আপনাকে দেখাইতেছি আমার যে ইয়েটা আছে,
আচ্ছা যাক, বুঝতে পারছি। আচ্ছা যাক, ওটা
এই যে দেখেন আমার যে ছবিটা আছে, এটা আমার আগের ছবি। এরপর থেকে আমার শারীরিক একদম মানে শুকাইয়া শেষ হয়ে গেছে।
এরাইটা তোমার ঠিক আছে, থাকে, আমার ভিডিও 10 মিনিট হয়ে গেছে।